আমাদের দর্শকদের প্রতি অনুরোধ, যদি আলোচনা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
মাসুদ ভাই, এখানে একটা জিনিস আছে, এই যে আমরাও জানি, আপনারাও বলতেছেন বা আমাদের এই পত্রিকাগুলোতে দেখলাম যে ইয়ে আপনার কি বলে ডাক্তার ইউনূসের সাথে বৈঠক হয় নাই বা কোনো কথা হয় নাই। আসলে ব্যাপার হচ্ছে যে আসলে ডাক্তার ইউনূসের সাথে বৈঠক হওয়াটা কি আসলে জরুরি ছিল কিনা, তেমন কোনো জরুরি বিষয় তো আমার মনে হয় না। আবার ডাক্তার ইউনূস বৈঠক করতে চাইছেন নাকি উনি দেন নাই সময়, সেটাও পরিষ্কার বিষয় না। কোনো পক্ষ এই ব্যাপারে কোনো কথা বলেন নাই, দুই পক্ষই নিশ্চুপ। এখন আপনারা বলতেছেন যে বাংলাদেশের ব্যাপারে কি ইঙ্গিত দিল ভারত। আচ্ছা, এখন আমি যদি আপনার একটা কথা বলি যে ওই পাকিস্তানের যে স্পিকার আসছে, একটা দেশের স্পিকার মানে কিন্তু থার্ড ইন কমান্ড, তৃতীয় শক্তিধর ব্যক্তি একটা দেশের, তার সাথে কিন্তু আবার পররাষ্ট্রমন্ত্রীর দেখা হয়েছে, ওনারা হাস্যোজ্জ্বলভাবে হ্যান্ডশেকও করেছেন, এই ছবিও ভাইরাল। তাহলে পাকিস্তানের দিকে কি ইঙ্গিত দিল? গত দুই তিন বছরের ভিতরে তো কেউ কারোর সাথে কথাও বলা নাই পাকিস্তানের। পারলে তো বোম এ ওরে মারে, ও এরে মারে, এরপরে স্পিকারের সাথে কথা বলে।
না, এটা তো এটা তো একেবারে মুখোমুখি হয়ে গেছে, সেটা হচ্ছে এটা কূটনৈতিক শিষ্টাচারের পর্যায়ের কিছু একটা।
হুম, এটাই আপনাকে আপনাকে সেইটাই আপনাকে সেইটাই বল সেইটাই বলছি যে নৈতিক শিষ্টাচার যদি বলেন তাহলে খুব হাস্যোজ্জ্বল ছবি দিল, তাহলে পাকিস্তান কি কোনো বন্ধুত্বের বার্তা দিছে? না, এটা হচ্ছে সামনাসামনি পড়ে গেছে, হাত মিলাইছে, একটা ভালো ব্যবহার দেখাইছে, যার যার কূটনীতি তার তার। আর ইউনূস সরকারের বিরুদ্ধে তো ইউনূস সরকারকে তো ভারত বেশ কয়েকবার ইয়ে করছে, উচ্চবাচ্য হয়েছে দুই সরকারের ভেতরে। এবং ইউনূস যে কথা বলে আসছে যে সেভেন সিস্টার খাইয়া দিব, চায়না যায় বলছে যে সেভেন সিস্টারের সাথে ব্যবসা আমাদের সাথে করতে হবে, আমাদের না জানাইয়া সেভেন সিস্টার কিছুই করতে পারবে না, এইসব কথা বলার পরেও কি কেউ আপনার যায় সাক্ষাৎ করবেন? এই ধরনের তো হওয়ার কথা না। ওই সাক্ষাৎ তো করবেন যেখানে আপনার ইউনূস সাহেব এর আগে নাকি অনেকবার চেষ্টা করছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে, তাও বলেন নাই, ফোনই ধরে নাই। অবশ্য নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পেরই ফোন না ধরে নাই, আর তো ইউনূস
না, নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের থাইল্যান্ডে সাইড লাইনে একটা বৈঠক হয়েছিল।
হ্যাঁ অনেক কষ্ট একটা বৈঠক করছেন, সেইখানেও উনি সেই একই কথা।
হ্যাঁ, বিমস্টেক সম্মেলনের বিমস্টেক সম্মেলনের সময় সাইড লাইনে অনেক অনুরোধের পর একটা বৈঠক হয়েছিল।
হ্যাঁ, সাইড লাইনে যে কথা হয়েছে সেই কথাতে আবার উনি বানায়া বলছেন যে আমি বলেছি শেখ হাসিনাকে সামাল দেন, ভারত বলছে যে এই ধরনের কোনো কথা হয় না। তো একদম বেয়াদব লোকের সাথে কি কথা বলবে? এ তো বেয়াদব, এর সাথে কি কথা বলবে? সুতরাং এর কোনো ইঙ্গিতের কিছু নেই। ভারত এখনো পরিষ্কার বলতেছে যে আমরা একটা ইনক্লুসিভ ইলেকশন চাই, তার মানে কালকে যদি এই ইলেকশন হয়েও যায় ভারত এই ইলেকশনকে স্বীকৃতি দিবে না।
কেউ পৃথিবীর কোনো দেশই স্বীকৃতি দিবে, কারণ এটা ইনক্লুসিভ ইলেকশন হয় নাই। এখন এই যে আওয়ামী লীগ নেতা, অনেক আওয়ামী লীগ নেতা আছে, এরাও জবাব দিতে পারে না, বা আওয়ামী লীগের আওয়ামী লীগ যেসব ছেলে পেলেগুলো করে, আওয়ামী লীগ ছাত্রলীগ, এগুলোকে জবাব দিতে পারে না। যখন বলা হয় যে তোমাদের তিনটে ইলেকশন অবৈধ ছিল, তো তোমরা যদি একক ইলেকশন করতে পারো তাহলে আমরা করতেছি, সেটা কেন হবে না? এটা এরা এখন পর্যন্ত এই জবাবটাই দিতে পারে না যে বাইরে আমরা তো কাউরে ব্যান করে করিনি, আমরা তো কোনো দলকে ব্যান করে ইলেকশন করিনি, এবং আজ পর্যন্ত বাংলাদেশে আজ পর্যন্ত কোনো দলকে ব্যান করে ইলেকশন হয়নি। এই যে শেখ হাসিনা তিনবার ইলেকশন করলো, কোনো দল কি ব্যান ছিল? ওরা আসে নাই, বয়কট করছে, আসে নাই। এখন আওয়ামী লীগ কে এবার ব্যান করে ইলেকশন করতে, এই জবাব কিন্তু কোনো আওয়ামী লীগ নেতা দিতে পারে না, ওরা বলতেই পারে না। এদের এই বুদ্ধিটুকুই ধরে না যে আমরা এই জবাবটা এইভাবে দেই। শুধু এরা ওই যে বাগরম্বর কথাই আছে, এছাড়া ভালো কিছু নাই। সুতরাং ভারত যে ইঙ্গিত
রাশেদ হায়দার ভাই, এইখানে একটা পয়েন্ট, সেটা যদি আপনাকে দেখাই বা বলি, সেটা হচ্ছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথেও সম্ভবত এই জয়শঙ্করের বৈঠক হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন জয়শঙ্কর's ভিজিট not political, অর্থাৎ এটি কোনো রাজনীতিক সফর নয়।
রাজনীতি না, এটা তো সত্য কথা।
এটা উনি সেটা বলেছেন, বেশ ভালো তো। এখন রাজনৈতিক সফর না অরাজনৈতিক সফর, ভালো, বেশ ধরে নিলাম আমি। কিন্তু এই রাজনাথ সিং কোথায় আসছেন? তিনি আসছেন বাংলাদেশের বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এসে নেমেছেন।
হুম,
পাকিস্তানের যারা আসছে তারা কোথায় নেমেছিল?
ওরা ঢাকা এয়ারপোর্টে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
তাহলে আমি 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 একটু জানতে চাই বা আমরা একটু আলোচনা করতে চাই যে তিনি এসে নামলেন বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে, কত স্পেশাল ব্যাপার, তাই না? এখন প্রশ্ন উঠেছে কেন তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেননি? তাকে কি অনেক বেশি স্পেশাল সুবিধা দেওয়া হলো? প্রশ্ন তো উঠবে, তাই না? এবং এই প্রশ্ন উঠবে যে কারণ কি?
হ্যাঁ, এটা কারণটা হচ্ছে দেখেন, এমনও হইতে পারে,
একদিকে আমরা বলছি গুরুত্ব দিচ্ছি না, সেভেন সিটার খাইয়ে দেবো, এটা করব সেটা করবো, কিন্তু দেখা গেল যারা এখানে ভিজিটে আসছেন বা শোক জানাতে এখানে আসছেন বেগম খালেদা জিয়ার এই শেষ জানাজার প্রোগ্রামে, তাদের মধ্যে সবচাইতে বেশি ফ্যাসিলিটিস পেলেন কে? এই জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আবার ওরাই বলছে দিল্লি না ঢাকা, নানা কথা তো বলছে তো।
না বলেনি। প্রশ্ন হলো কেন?
ভাই এখন আপনার ঘটনা হচ্ছে যে এটা হচ্ছে হেডাম দেখানো ভাই, রাষ্ট্রীয় সফর না বা তোমার রাজনৈতিক সফর না। আমি নরেন্দ্র মোদীর চিঠি নিয়ে আসছি তারেক জিয়াকে দেওয়ার জন্য, আর আমার বিমান দিয়ে আমি তোমার কোথায় নামবো সেটা আমার বিষয়। তা নামছে বাসার ঘাটিতে, আমি তোমাদের ঘাটিও দেখতে গেলাম নামলাম না।
তো আমাদের সার্বভৌমত্বের একটা ব্যাপার আছে না?
না না, কিসের সার্বভৌমত্ব? যেই দেশ আফগানিস্তানের মন্ত্রী আসে, যেই দেশ বলে যে আমরা বলতে পারি না, কালকে হয়তো দেখবেন যে সরকার বলবে যে বাসার ঘাটিতে যে আসলে বিমানটা নামছে এটা আমরা জানতাম না।
না না রাশেদ হায়দার, তাহলে ভারত বিরোধী যে কথাগুলো হচ্ছে সেগুলো কি একেবারেই কথার কথা?
ওগুলো তো কথার কথা ভাই, ওগুলো তো দেখানোর জন্য। ওগুলো ওই যে বাংলাদেশে কিছু বঙ্গু মুসলমান বললাম না আপনারে, ওদেরকে দেখানোর জন্য। কারণ এই যে আপনার দানালেস মুসলমান যেগুলো আছে আর কি, এদের দেখানোর জন্য দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, এগুলো হচ্ছে দেখানোর বিষয়, অন্য আর কিছু না। ভারত তার হেডাম দেখা গেছে, আমি তোমাদের বিমান বাহিনী ঘাঁটিতে নাইমা সেখান থেকে সদর্ভে বেরোইয়া তোমাদের দেশের লোকজনের সাথে দেখা করে গেছি, যাও কিছু করতে পারলে করো, তোমাদের ক্ষমতা থাকলে করো। এমনও তো হইতে পারে যে এইটা দিয়া উনি আমাদের ঘাঁটিগুলো সব দেখে গেলেন, এবং ওই বিমান যে আবার যেই বিমান নিয়ে আসছেন সেই বিমানে যে গোয়েন্দা বিমান না, সেটাও আপনি বা আমি কেমনে বললাম? কারণ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলো
না রাশেদ হায়দার, এটা আসতে পারে, আসতে পারে, আসার মতো ওই ধরনের বিষয় আছে, আছে সুযোগ আছে, বাট এই সুযোগটা তো একেবারে স্পেশাল। আমি বলতে চাচ্ছি, জানতে চাচ্ছি যে এই সুযোগটা ওনাকে দেয়া হয়েছে একেবারে স্পেশাল, এটা তো যাতা সুযোগ না।
ভাই আপনাকে তো আমি ওইটাই বললাম, ওইটাই না না ওইটাই বললাম, এই বিমান না না এই বিমান যে এই বিমান যে আপনার কোনো গোয়েন্দা বিমান না, সেটা আপনি কিভাবে বললেন? এই বিমান যে আসলে পুরো বাংলাদেশের সমস্ত ঘাঁটি বা বিভিন্ন জায়গাগুলো রেকি করে চলে যায় নাই, তাও আপনি কিভাবে বলবেন? কারণ হচ্ছে আমাদের দেশ তো পাকিস্তান পাকিস্তান অমুক তমুক বহু দেশের বহু লোক আছে। এই বিমান তো এমন হইতে পারে যে গোয়েন্দা বিমান যা আইসা আসতে ঘুরে আপনাদের বাসার ঘাঁটিতে নাইমা গেল গা, ওর সবকিছু ওর সব দেখে গেল যে কোথায় কি আছে, কি রাখছেন না রাখছেন। হইতে পারে না? ওইটা চিন্তা করলেন না কেন?
হতে পারে, হতে পারে, কিন্তু আমার আমার বক্তব্য হলো এতদিন ভারত এত তিতা ছিল, এখন হঠাৎ এত মিঠা হয়ে গেল কেন?
হ্যাঁ ভাই, এখন আমাদের বাঙালির অবস্থা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। ভারত যখন একটু স্ট্রং পজিশনে গেছে এখন ভাই ভক্তি শ্রদ্ধা বাইরে দিতেছে। এখন দেখেন আপনারা ওই একটা কথা বললাম যে দেখেন ম্যাক্সিমাম ইসলামিক দলগুলো এখন ভারত নিয়ে কথাই কয় না, ম্যাক্সিমাম এরা মুখে একদম চুপ, ভারত বিদ্বেষী কোনো কথা নেই, ম্যাক্সিমাম দলগুলো কথা বল নাই। হ্যাঁ, ভারতীয় যে রফিক ভাই বললো যে ভাই বিএনপির কিছু কিছু নেতা আছে ভারত বিদ্বেষী, ওরা বলে দু একটা কথা বলে, যেমন যে আপনার গয়েশ্বর চন্দ্র রায়, উনিও মাঝে মধ্যে দুই একটা বলে, একদম বলে না যে তা না, উনিও বলে কিছু কথা, তো ওই রকম আর কি।
ভারতের ভারত কখন কি করবে, কি অর্থনৈতিক অবরোধ দিয়া বসবে কিনা, এগুলা নিয়ে বাংলাদেশ সরকার এমনি টেনশনে আছে। আর ইউনূস গভর্নমেন্ট চাইতেছে কোনো মতে ভাই নির্বাচন নির্বাচন দিয়া আমরা একটু পার হইয়া যাই, কখন আবার কারে মাইর পরে এটা ভয়ে আছে। আপনি যেমন আজকে দেখছেন, আজকে নাকি আপনার দাউদকান্দিতে মেঘনা গোমতী সেতুর নিচে টাইম বোমা উদ্ধার হয়েছে এবং এটা ডিফিউজ করা হয়েছে। তার মানে কি, বড় বড় সেতুগুলোতে টাইম বোমা বানতেছে মৌলবাদীরা। আবার ওই জায়গায় ওই দিন যে মাদ্রাসাতে, জানেন কিনা জানি না, যে মাদ্রাসাতে আপনার ওই যে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেইখানে আজকে পরিষ্কার করতে যে আরেকটা বোমা বিস্ফোরণ হয়ে একজনের পা উড়ে গেছে।